তাকে মাইনাস করে, তার আদর্শকে ভায়োলেট করে যারা পৃথিবী পরিচালনার, রাষ্ট্র পরিচালনার যারা চিন্তা করে, ওই বরযাত্রার বহরে বরকে যারা রেখে আসে তাদেরকে যেমন শরবত দিয়ে আপ্যায়ন করা হয় না, পোলাও কোরমা দিয়ে আপ্যায়ন করা হয় না, জুতার বাড়ি দিয়ে আপ্যায়ন করা হয়, ঝাঁটার বাড়ি দিয়ে আপ্যায়ন করা হয়। আল্লাহ রসুলের আদর্শকে মাইনাস করে যারা রাষ্ট্র পরিচালনা করতে চায় তাদেরকেও জুতার বাড়ি দিয়ে, ঝাঁটার বাড়ি দিয়ে আপ্যায়ন করা দরকার।
ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দানকারী ঐতিহাসিক সংগঠন, হৃদয়ের সংগঠন, 105 বছর বয়সী ঐতিহ্যমণ্ডিত সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের অন্তর্গত বাড্ডা জোন কর্তৃক আয়োজিত অধ্যকার এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স ও জমিয়ত সমাবেশের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের এই সম্মেলনের সমাবেশের সম্মানিত প্রধান অতিথি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের শ্রদ্ধেয় সিনিয়র সহ সভাপতি, বিদগ্ধ আলেম দ্বীন ও হাদিস বিশারদ আল্লামা উবাইদুল্লাহ ফারুক দামাত বারাকাতুহুম, মঞ্চে উপস্থিত দলের অন্যতম সহ সভাপতি বিশিষ্ট বিজ্ঞ রাজনীতিবিদ হযরত মাওলানা আব্দুর রবি ইউসুফি দামাত বারাকাতুহুম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর জমিয়তের নেতৃবৃন্দ, ছাত্র জমিয়ত, যুব জমিয়ত বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাংবাদিক ভাইরা আমার, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই সুন্দর প্রোগ্রামে উপস্থিত হওয়ার, এই সুন্দর আয়োজনে মিলিত হওয়ার, একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আমরা রব্বে কায়নাতের শাহী দরবারে কালিমাতুশ শুকুর পড়ে নেই, সবাই পড়ুন আলহামদুলিল্লাহ। যারা এই সুন্দর আয়োজন উপহার দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে পার্শ্ববর্তী আমাদের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের সঙ্গে আমাদের অনেক ইতিহাস জড়িয়ে আছে, আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া বারিধারার আসাতেজা একরাম, শিক্ষক মণ্ডলী, ছাত্র জনতাকে হৃদয়ের পূততম প্রদেশ থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই। আজকের এই প্রোগ্রামকে সুন্দরভাবে সাজিয়ে তোলবার জন্যে বারিধারার ওস্তাদ শিক্ষক মণ্ডলী, ছাত্র জনতা যে আন্তরিকতাপূর্ণ শ্রম উপহার দিয়েছে, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে, আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে স্মরণ করছি। শাহবাগের ছাত্র জমিয়তের প্রোগ্রামে ছাত্র জমিয়ত বারিধারা ক্যাম্পাস শাখার সেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকেও আমি গভীর ভালোবাসার সাথে স্মরণ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথী ও বন্ধুগণ, হৃদয়ে অনেক ব্যথা, অনেক কষ্ট। কয়টা কষ্টের কথা বলবো? আমাদের দলের সফল রাহবার, আমাদের দলের সফল মহাসচিব আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করলেন। আমরা তার জানাজার নামাজের ব্যবস্থা জাতীয় ঈদগায় করতে পারি না। ব্যথা অনেক, ব্যথা অনেক। শাপলা ট্র্যাজেডির কথা ভুলি নাই। শাপলার সেই ঐতিহাসিক সেই গণজমায়েতে যারা মূল নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম নেতা ছিলেন আল্লামা নূর হোসাইন কাসেমী রহমতুল্লাহ। কি দেখলাম শাপলা ট্র্যাজেডির পর যে তাকে গাজীপুরে সপ্তাহের পর সপ্তাহ রাত দিন কাটাতে হয়েছে। গাজীপুরে থেকে, আত্মগোপনে থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন, তবুও তিনি পিছপা হননি। সেই জালিম শাহীর রক্তচক্ষুর কাছে আল্লামা নূর হোসাইন কাসেমী দমে যান নাই, দমে যান নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তিনি আমাদের কাছে সংগঠন আমানত রেখে গেছেন। তিনি আমাদের কাছে কাজ কি করতে হবে সেই দিক ও নির্দেশনা দিয়ে গেছেন। পূর্বপুরুষদের পদাঙ্ক অনুসরণ করে তিনি মহাসচিবের দায়িত্ব পালনকালে আমাদেরকে যেই রাস্তা দেখিয়েছেন, কোন অন্যায়ের সাথে, অপশক্তির সাথে আপোষ নয়।
যারা দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, যারা দেশের অখণ্ডতা নিয়ে ছিনিমিনি খেলে, তাদের সাথে কখনো আপোষ হতে পারে না, কখনো আপোষ হতে পারে না। সাথী ও বন্ধুগণ, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে কালিমা লেপন করে যদি সারা পৃথিবীতে কোটি কোটি হাজার পোস্টার ছাপানো হয়, মানবকুলের মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আর সম্মানের সামান্যতম হানি হবে না। কারণ আল্লাহ বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। নবী আমার, আমি আপনার আলোচনা, আমি আপনার কথা সমুন্নত করেছি। সারা পৃথিবী যদি বারংবার ইসলামের শত্রুরা আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করে, ক্ষতি হবে না আল্লাহর রাসূলের। যারা ব্যঙ্গ করে তারা ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবে। আল্লাহর রসুলের সম্মানের কোনো ক্ষতি হবে না, কারণ আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পয়গম্বর আমার, আপনি উত্তম চরিত্রের উপরে অধিষ্ঠিত, মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত। পৃথিবীর সমস্ত ইসলাম দুশ্মনেরা যদি একত্রিত হয়ে একটার একটা পরিকল্পনা সামনে আনতে থাকে, আল্লাহর নবীর ইজ্জতের চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। কারণ আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমগ্র বিশ্ববাসীর জন্য নবী আমার আপনাকে আমি রহমত করে পাঠিয়েছি। আমি আয়াত কারিমা তেলাওয়াত করেছি খুতবার পরে। আমার আগের শ্রদ্ধেয় বক্তা আলোচক বলে গেছেন, কোরআনে কারীমের ওই ঘোষণা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমরা তরজমা করতে ভুল করব না। কোন এক জায়গায় তিনি আদর্শ নন, কোন একটি অঙ্গনে তিনি আদর্শ নন, দুনিয়ার প্রতিটি ক্ষেত্রে তিনি আদর্শ। গুলশানের কোন শিল্পপতির ছেলের সাথে যদি গোপালগঞ্জের কোন জমিদার কন্যার বিয়ে ঠিক হয়, অনেকে ভাবতেছেন আর কোন জেলার নাম আসলো না, এটাই আসলো। গুলশানের কোন শিল্পপতির ছেলের সাথে যদি গোপালগঞ্জের কোন জমিদার কন্যার বিয়ে হয়, বুঝেন নাই?
অথবা উল্টাইয়া বলেন, গোপালগঞ্জের কোন শিল্পপতির ছেলের সাথে যদি গুলশানের কোন ব্যবসায়ীর মেয়ের বিয়ে হয়, যেভাবেই আপনারা বলবেন, মূল কথা যেটা, বিয়ের দিন তারিখ চূড়ান্ত হয়ে গেল। কনের বাড়িতে 500 লোকের 500 গাড়ির বিশাল বরযাত্রা গাড়ি বহর রওনা করলো। ধুমধাম ডেকোরেশন, নানা রকম আয়োজন, খুব সুন্দরভাবে প্রস্তুতি নেওয়া হলো। হাজার হাজার শরবতের গ্লাস তৈরি। একটা পর্যায়ে সেই কাঙ্ক্ষিত বরযাত্রার বহর ঢুকলো, সবাই টেবিলে বসলো, সুন্দর ইউনিফর্ম পরা যারা খানা দানা পরিবেশন করবেন তারাও রেডি। এমত অবস্থায় অনাকাঙ্ক্ষিতভাবে ঘোষণা আসলো, বর আসে নাই। কে আসে নাই? বর আসে নাই। তাহলে যাদের বিবেক আছে বলুন, অনুষ্ঠানটা কেমন হবে? পুরো অনুষ্ঠানটা ফ্যাকাশে হয়ে যাবে। বর নাই তো আবার বরযাত্রা কিসের? বর নাই তো আবার আসন কিসের? বর নাই তো আবার তোমরা আসলে কেন? বরকে রেখে বরযাত্রা কেউ গ্রহণ করে না। বর রেখে এই বরযাত্রীর বহরে যারা আসছে তাদেরকে কেউ শরবত দিয়ে আপ্যায়ন করতে রাজি হয় না। আরে সমস্ত আয়োজন তো বরকে কেন্দ্র করে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা পুরো পৃথিবী সাজিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে। সুতরাং তাকে মাইনাস করে, তার আদর্শকে ভায়োলেট করে যারা পৃথিবী পরিচালনার, রাষ্ট্র পরিচালনার যারা চিন্তা করে, ওই বরযাত্রার বহরে বরকে যারা রেখে আসে তাদেরকে যেমন শরবত দিয়ে আপ্যায়ন করা হয় না, পোলাও কোরমা দিয়ে আপ্যায়ন করা হয় না, জুতার বাড়ি দিয়ে আপ্যায়ন করা হয়, ঝাঁটার বাড়ি দিয়ে আপ্যায়ন করা হয়। আল্লাহ রসুলের আদর্শকে মাইনাস করে যারা রাষ্ট্র পরিচালনা করতে চায় তাদেরকেও জুতার বাড়ি দিয়ে, ঝাঁটার বাড়ি দিয়ে আপ্যায়ন করা দরকার। সাথী ও বন্ধুগণ, আজান দিচ্ছে, আমরা আজানের জবাব দিই। আমাদের অতিথিবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আরো আছেন, বক্তব্য দেবেন। যথাসময় ইনশাআল্লাহ প্রোগ্রাম শেষ করার চেষ্টা করা হবে। আমরা আজানের জবাব দিই।